রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি আশুরার দিনে যা রোজা রাখবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি আশুরার দিনে যারা রোজা রাখবে, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবে।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সকলে মহব্বতে জবান খুলে মদিনাওয়ালার প্রেমকে অন্তরে নিয়ে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে এবং মায়া করে আজকে এই পবিত্র জুমার দিনে, পবিত্র মুহাররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার মসজিদে আসবার এবং বসবার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে এবং মায়া করে আজকে এই পবিত্র জুমার দিনে, পবিত্র মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার মসজিদে আসবার এবং বসবার তৌফিক দিয়েছেন।
এই জন্য আমরা সকলেই হৃদয়ের গহীন থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা সকলে হৃদয়ের গহীন থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা মরুদুলাল মুহাম্মদ মুস্তাফা, সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লক্ষ কোটি দুরূদ ও সালাম আকায়ে তাজদারে মদিনা মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা, সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে হলো মুহাররম মাসের পাঁচ তারিখ।
সম্মানিত উপস্থিতি, আজকে হলো মুহররম মাসের পাঁচ তারিখ।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো মাস অর্থাৎ চারটি মাসকে সম্মানিত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো মাস অর্থাৎ চারটি মাসকে সম্মানিত করেছেন।
তার মধ্যে একটি হলো মুহররম মাস, আলহামদুলিল্লাহ বলেন।
তার মধ্যে একটি হলো মুহররম মাস, আলহামদুলিল্লাহ বলেন।
আর সেই মাসেই আমরা এসে উপনীত হয়েছি।
আর সেই মাসেই আমরা এসে উপনীত হয়েছি।
মুহররম মাস এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস মুসলমানদের জন্য।
মুহররম মাস এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস মুসলমানদের জন্য।
যেমনিভাবে
যেমনিভাবে
এই মুহররম মাস অনেক ফজিলতপূর্ণ, মুহররমের দশ তারিখ সামনে আসতেছে, সম্ভবত বুধবার,
এই মুহররম মাস অনেক ফজিলতপূর্ণ, মুহররমের দশ তারিখ সামনে আসতেছে, সম্ভবত বুধবার,
মুহররমের দশ তারিখ। আমরা আজকে আলোচনা করব মুহররম মাসের ফজিলত সম্পর্কে, মুহররম মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে।
মুহররমের দশ তারিখ। আমরা আজকে আলোচনা করব মুহররম মাসের ফজিলত সম্পর্কে, মুহররম মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে।
সম্মানিত উপস্থিতি, এই মুহররম মাসে মুসলমানদের জন্য একটি হৃদয় বিতারক একটি শিক্ষা আছে, সেটা হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত।
সম্মানিত উপস্থিতি, এই মুহররম মাসে মুসলমানদের জন্য একটি হৃদয় বিতারক শিক্ষা আছে, সেটা হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত।
এটা পুরো মুসলিম বিশ্বে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, কথা বলেন ঠিক কিনা?
এটা পুরো মুসলিম বিশ্বে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, কথা বলেন ঠিক কিনা?
মুহররম মাসে যেরকমভাবে মুসলমানদের জন্য হৃদয়ে রক্তক্ষরণ হয়,
মুহররম মাসে যেরকম ভাবে মুসলমানদের জন্য হৃদয়ে রক্তক্ষরণ হয়,
আর ঠিক সেই মাসে এসেই আপনার আমার কলিজার টুকরা নয়নের মণি যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করতেন না।
আর ঠিক সেই মাসে সেই আপনার আমার কলিজার টুকরা নয়নের মণি তাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করতেন না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমাদের নয়নের মণি আমাদের মাথার তাজ, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন সরকার দো আলম নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নয়নের মণি আমাদের মাথার তাজ, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন সরকার আলম নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাকে নিয়ে বাজে মন্তব্য করেছে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা।
তাকে নিয়ে বাজে মন্তব্য করেছে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
আমাদের প্রতিবাদ করার দরকার আছে কি নাই?
আমাদের প্রতিবাদ করার দরকার আছে কি নাই?
কারণ আমরা আমাদের রসুলের জন্য আমাদের জীবনটাও দিতে পারি, কথা বলেন ঠিক কিনা?
আমরা আমাদের রসুলের জন্য আমাদের জীবনটাও দিতে পারি, কথা বলেন ঠিক কিনা?
যদি কেউ বলে রসুলের জন্য জীবন দিতে হবে, শুধু আমি মুফতি শামীম আল মিসবাহ একবার নয়, আল্লাহকে বলবো আল্লাহ এক হাজার বার নয়, আমাকে লক্ষ লক্ষ বার জন্মগ্রহণ করাও, আর রসুলের জন্য নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিব, কথা বলেন ঠিক কিনা?
যদি কেউ বলে রসুলের জন্য জীবন দিতে হবে, একবার নয়, আল্লাহকে বলবো আল্লাহ এক হাজার বার নয়, আমাকে লক্ষ লক্ষ জন্মগ্রহণ করাও, আর রসুলের জন্য নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেব, কথা বলেন ঠিক কিনা?
এটা শুধু আমার হৃদয়ের স্পন্দন নয়, আমার হৃদয়ের কথা নয়, এটা লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের হৃদয়ের কথা, কথা বলেন ঠিক কিনা?
এটা শুধু আমার হৃদয়ের স্পন্দন নয়, আমার হৃদয়ের কথা নয়, এটা লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের হৃদয়ের কথা, কথা বলেন ঠিক কিনা?
আমরা যেরকমভাবে আজকে সরকার দো আলম নবী তার দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার প্রান্তরের শাহাদাতের কাহিনী আজকে বর্ণনা করব, ঠিক সেই মুহূর্তের মধ্যে।
আমরা যেরকম ভাবে আজকে সরকার দো আলম নবী তার দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরের শাহাদাতের কাহিনী আজকে বর্ণনা করব ঠিক সেই মুহূর্তের মধ্যে।
আচ্ছা বলেন তো, পুলিশ প্রশাসন জনগণের সেবা করবে, তাই না?
আচ্ছা বলেন তো, পুলিশ প্রশাসন জনগণের সেবা করবে, তাই না?
জনগণের সেবা করা বাদ দিয়ে রসুলকে নিয়ে বাজে একটি মন্তব্য করেছে বাংলাদেশের পুলিশের একজন সদস্য।
জনগণের সেবা করা বাদ দিয়ে রসুলকে নিয়ে বাজে একটি মন্তব্য করেছে বাংলাদেশের পুলিশ একজন
নাম তার হলো মাশরুফ হুসাইন মাসফি।
নাম তার হলো মাশরুফ হুসাইন মাসফি। মাসফি আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে গজব নাযিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে গজব নাজিল করুক, নাউজুবিল্লাহ, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে লানত দিক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে লানত দিক, সকলে বলেন আমিন।
কারণ যে আমার রসুলের দুশ্মন সে কোনোদিন এই পৃথিবীতে থাকার কোনো সুযোগ নাই, কথা বলেন ঠিক কিনা?
কারণ যে আমার রসুলের দুশমন সে কোনোদিন এই পৃথিবীতে থাকার কোনো সুযোগ নেই। কথা বলেন ঠিক কিনা?
আমি অবাক হয়ে গেলাম।
আমি অবাক হয়ে গেলাম।
সেটা হলো সে বাজে যে মন্তব্যটা করেছে, সেটা সে বলেছে আমার সমস্যা হলো মহানবীকে সর্বকালের সেরা আদর্শ হিসেবে মেনে নিতে, আর তার অনেকগুলো কারণের মধ্যে একটা হলো নয় বছরের বালিকাকে নিয়ে বাসর ঘরে ঢোকা, নাউজুবিল্লাহ বলেন।
সেটা হলো সে বাজে যে মন্তব্যটা করেছে সেটা সে বলেছে, আমার সমস্যা হলো মহানবীকে সর্বকালের সেরা আদর্শ হিসেবে মেনে নিতে, আর তার অনেকগুলো কারণের মধ্যে একটা হলো নয় বছরের বালিকাকে নিয়ে নাউজুবিল্লাহ বলেন।
আমি ছোট্ট একটা কথা আপনাদেরকে মেসেজ দিতে চাই,
আমি ছোট্ট একটা কথা আপনাদেরকে মেসেজ দিতে চাই,
সেটা হলো যদি এর ভিত্তিতে এই যে কুলাঙ্গার মাশরুফ হুসাইন মাসফি, এর ভিত্তিতে রসুলকে যদি সে অপছন্দ করে,
সেটা হলো যদি এর ভিত্তিতে এই যে কুলাঙ্গার মাশরুফ হুসাইন মাসফি, এর ভিত্তিতে রসুলকে যদি সে অপছন্দ করে,
আমার কথা হলো আমরা যাকে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আব্বাজান,
আমার কথা হলো আমরা যাকে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আব্বাজান,
তার যে জীবনী আছে ওই জীবনীর মধ্যে আমি নিজে পড়েছি, তিনি যখন তার ওয়াইফকে বিবাহ করে তার বয়সও কিন্তু বেশি ছিল না, কথা বলেন ঠিক কিনা?
তার যে জীবনী আছে ওই জীবনীর মধ্যে আমি নিজে পড়েছি। তিনি যখন তার ওয়াইফকে বিবাহ করে তার বয়সও কিন্তু বেশি ছিল না। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, তাহলে আমার একটা কথা, এই মুহূর্তের মধ্যে যদি প্রধানমন্ত্রীর বাবাকে নিয়ে মন্তব্য করত তার চাকরি কি থাকতো?
সম্মানিত উপস্থিতি, তাহলে আমার একটা কথা, এই মুহূর্তের মধ্যে যদি প্রধানমন্ত্রীর বাবাকে নিয়ে মন্তব্য করত তার চাকরি কি থাকতো?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
চাকরি থাকতো?
চাকরি থাকতো?
তাহলে আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, এই যে রসুলকে নিয়ে গালি দিল, এর কোনো প্রতিবাদ নাই।
তাহলে আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, এই যে রসুলকে নিয়ে গালি দিল, এর কোনো প্রতিবাদ নাই।
আচ্ছা বলেন তো, এর প্রতিবাদের দায়িত্ব কি শুধু হুজুরদের?
আচ্ছা বলেন তো, দায়িত্ব শুধু হুজুরদের, সাধারণ পাবলিকের নাই?
সাধারণ পাবলিকের নাই? রসুল কি শুধু আমার নবী না আপনাদেরও নবী?
রসুল শুধু আমার নবী না আপনাদেরও নবী?
যে রিক্সা চালায় তারও নবী, যে ভ্যান চালায় তারও নবী, যে দোকানদার তারও নবী, যে সরকারের চাকরি করে তারও নবী, যে পুলিশের চাকরি করে তারও নবী, যে প্রধানমন্ত্রী তারও নবী।
যে রিক্সা চালায় তারও নবী, যে ভ্যান চালায় তারও নবী, যে দোকানদার তারও নবী, যে সরকারের চাকরি করে তারও নবী, যে পুলিশের চাকরি করে তারও নবী, যে প্রধানমন্ত্রী তারও নবী।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন একজন মানুষকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার বাজে মন্তব্য করে, আর কিছু সহ্য করলেও আমরা এই বিষয়টা সহ্য করতে পারি না।
এমন একজন মানুষকে নিয়ে যদি কোনো কুলাঙ্গার বাজে মন্তব্য করে, আর কিছু সহ্য করলেও আমরা এই বিষয়টা সহ্য করতে পারি না।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাবো, এই কুলাঙ্গারকে দ্রুত তাকে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দিতে, যাতে করে ভবিষ্যতে আমার রসুলকে নিয়ে কেউ বাজে মন্তব্য করার সাহস না পায়।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাবো, এই কুলাঙ্গারকে দ্রুত তাকে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দিতে, যাতে করে ভবিষ্যতে আমার রসুলকে নিয়ে সাহস না পায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
সম্মানিত উপস্থিতি, এর প্রতিবাদ আমরা দেখেছি বিভিন্ন সময় যখনই রসুলকে নিয়ে গালি দেয়, কেমন জানি হুজুরদের মাথা ব্যথা, আর কারো মাথা ব্যথা নেই।
সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি বিভিন্ন সময় যখনই রসুলকে নিয়ে গালি দেয়, কেমন জানি হুজুরদের মাথা ব্যথা, আর কারো মাথা ব্যথা নেই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা কি ভুল বললাম?
কথা কি ভুল বললাম?
আর কিছু সুশীল সমাজ আছে, তারা শুধু বলবে যে হুজুররা এই ইস্যু নিয়ে এত বেশি মাতামাতি কেন করে, কেন করি জানেন?
আর কিছু সুশীল সমাজ আছে, তারা শুধু বলবে যে এই ইস্যু নিয়ে এত বেশি মাতামাতি কেন করে, কেন করি জানেন?
ওই কবরের মধ্যে গেলে যখন বলবে আমার নবীজুকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোর নবীকে ওই কবরের মধ্যে গেলে, আচ্ছা বলেন তো, রসুলের সাথে দুশ্মনী করে কবরের মধ্যে গিয়ে রসুলকে চিনতে পারবো?
ওই কবরের মধ্যে গেলে যখন বলবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোর নবীকে ওই কবরের মধ্যে গেলে, আচ্ছা বলেন তো, রসুলের সাথে দুশ্মনী করে কবরের মধ্যে গিয়ে রসুলকে চিনতে পারবো?
কথা বলেন, চিনতে পারবো?
কথা বলেন, চিনতে পারবো?
ওই রসুলের সাফায়াত ছাড়া কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কি জান্নাত দিবেন?
ওই রসুলের সাফায়াত ছাড়া কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন?
দেবেন না। তাহলে এই স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, এই যে মাশরুফ হুসাইন মাশফি যে কুলাঙ্গার, আপনার আমার সরকার দু আলম নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, আমরা চাই ঢাকা শহরে বাইতুল মুকাররমের সামনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে, যাতে করে ভবিষ্যতে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক আপনার আমার পয়গম্বরের দিকে আঙ্গুল তোলার সাহস না পায়।
দিবেন না। তাহলে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, এই যে মাশরুফ হুসাইন মাসফি যে কুলাঙ্গার, আপনার আমার সরকার আলম নবী যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, আমরা চাই ঢাকা শহরে বাইতুল মুকাররমের সামনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে, যাতে করে ভবিষ্যতে কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক আপনার আমার পয়গম্বরের দিকে আঙ্গুল তোলার সাহস না পায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাই।
সম্মানিত উপস্থিতি, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাই।
এই যে আলোচনা হচ্ছে, আলোচনা ইউটিউবে যাবে, রেকর্ড হচ্ছে আলোচনা, যারাই আলোচনা শুনবেন আপনাদেরকে আমি বলতেছি, এর প্রতিবাদ আমাদের সবাইকে করতে হবে।
এই যে আলোচনা হচ্ছে, আলোচনা ইউটিউবে যাবে, রেকর্ড হচ্ছে আলোচনা, যারা আলোচনা শুনবেন আপনাদেরকে আমি বলতেছি, আমাদের সবাইকে করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, আমার সাথে বলেন, আসুক না যত বাধা যত সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান বাংলার আকাশে উড়াবই।
আমার সাথে বলেন, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা যত সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
সম্মানিত উপস্থিতি, এই দায়িত্ব কার?
সম্মানিত উপস্থিতি, এই দায়িত্ব কার?
আপনার, আমার, প্রত্যেকটা মানুষের দায়িত্ব রসুলের ইজ্জত রক্ষা করার জন্য।
আপনার, আমার, প্রত্যেকটা মানুষের দায়িত্ব রসুলের ইজ্জত রক্ষা করার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন কথা হলো, বলতে পারেন যে হুজুর এইটা আমার দায়িত্ব নাই, আপনার সমস্যা নাই, যদি কিয়ামতের ময়দানে রসুলের সাফায়াত আপনার দরকার না হয়, তাহলে আপনার প্রতিবাদ করার কোনো দরকার নেই।
এখন কথা হলো, বলতে পারেন এইটা আমার দায়িত্ব নাই, আপনার সমস্যা নাই, যদি কিয়ামতের ময়দানে রসুলের শাফায়াত আপনার দরকার না হয়, তাহলে আপনার প্রতিবাদ করার কোনো দরকার নেই।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের কুলাঙ্গারদের যেরকমভাবে মাশরুফ হুসাইন মাশফি যেই কুলাঙ্গার আপনার আমার পয়গম্বরকে কটাক্ষভাবে গালি দিয়েছে, কুরুচি সম্পূর্ণ মন্তব্য করেছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাবো, তিনি যেন এর বিচারটা সঠিকভাবে করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের কুলাঙ্গারদের যেরকম ভাবে হুসাইন মাসফি কুলাঙ্গার আপনার আমার পয়গম্বরকে কটাক্ষভাবে গালি দিয়েছে, সম্পূর্ণ মন্তব্য করেছে, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদারত আহ্বান জানাবো, তিনি যেন এই বিচারটা সঠিকভাবে করেন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম মুহররম মাস, মুহররম মাসের নাম শুনলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়।
সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম মুহররম মাস, মুহররম মাসের নাম শুনলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ দশে মুহররমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শহীদ করা হয়েছে।
কারণ দশে মুহররমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শহীদ করা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক সম্মানিত উপস্থিতি, এখানে একটা বিষয় হলো, আমরা অনেকেই মনে করি যে মুহররম মাসের ফজিলত এটা মনে হয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে মনে করি কি করি না?
সম্মানিত উপস্থিতি, এখানে একটা বিষয় হলো, আমরা অনেকেই মনে করি যে মুহাররম মাসের ফজিলত এটা মনে হয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করেই মনে করি, কি করি না? মনে করি না?
মনে করি না।
কিন্তু এই কথাটা কখনো ভাবা যাবে না।
কিন্তু এই কথাটা কখনো ভাবা যাবে না।
মুহাররম মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত বানিয়েছেন পৃথিবীর সুলগ্ন থেকে।
মুহররম মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত বানিয়েছেন পৃথিবীর সুলগ্ন থেকে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাদিস বর্ণনা করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন,
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাদিস বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন,
হিজরত করার পরে তিনি মদিনাতে গিয়ে দেখেন ইহুদি, যাদেরকে বলা হয় বানি ইসরাইল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, তাদেরকে কি বলা হয় বলেন?
হিজরত করার পরে তিনি মদিনাতে গিয়ে দেখেন ইহুদি, যাদেরকে বলা হয় বানি ইসরাঈল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, তাদেরকে কি বলা হয় বলেন?
বনি ইসরাইল বলা হয়।
বনি ইসরাঈল বলা হয়।
তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা দশে মুহররমে কেন রোজা রাখো?
তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা দশে মুহররমে কেন রোজা রাখো?
তারা উত্তর দিল, এই দশে মুহররমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনীদেরকে ফেরাউন কর্তৃক জুলুম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করা স্বরূপ আমরা রোজা রাখি।
তারা উত্তর দিল, এই দশে মুহররমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনীদেরকে ফেরাউন কর্তৃক জুলুম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করা স্বরূপ আমরা রোজা রাখি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পূর্বপুরুষ, তোমরা যদি ইহুদি হয়ে তার অনুসারী হয়ে রোজা রাখতে পারো, তাহলে আমি কেন রাখবো না?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পূর্বপুরুষ, তোমরা যদি ইহুদি হয়ে অনুসারী হয়ে রোজা রাখতে পারো, তাহলে আমি কেন রাখবো?
আমরাও রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন।
আমরাও রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন।
আমরাও কি রাখবো?
আমরাও কি রাখবো?
আমরাও রোজা রাখবো।
আমরাও রোজা রাখবো।
আবার আরেকটা হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কর্মকাণ্ড যেন ইহুদির সাথে না মিলে যায়।
আবার আরেকটা হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কর্মকাণ্ড যেন ইহুদির সাথে না মিলে যায়।
কার সাথে?
কার সাথে?
জোরে কথা বলেন না, কার সাথে?
জোরে কথা বলেন না, কার সাথে?
ইহুদির সাথে তোমাদের যেন কর্মকাণ্ড না মিলে যায়।
ইহুদির সাথে তোমাদের যেন কর্মকাণ্ড না মিলে যায়।
যদিও আমরা বর্তমানে ইহুদিদের সাথে তালে তাল মিলে চলতেছি, কথা বলেন ঠিক কিনা?
যদিও আমরা বর্তমানে ইহুদিদের সাথে তালে তাল মিলে চলতেছি, কথা বলেন ঠিক কিনা?
ইহুদি কেমন প্যান্ট পরবে, আমিও ওরকম প্যান্ট পরি।
ইহুদি কেমন প্যান্ট পরবে, আমিও ওরকম প্যান্ট পরি।
যেরকম দেখছেন এই যে বর্তমানে ফুটবল খেলা চলতেছে, তাই না?
যেরকম দেখছেন এই যে বর্তমানে ফুটবল খেলা চলতেছে, তাই না?
সংবাদ শুনলাম আর্জেন্টিনা নাকি ফাইনালে চলে গেছে।
সংবাদ শুনলাম আর্জেন্টিনা নাকি ফাইনালে চলে গেছে।
আমার যুবক ভাইরা খুব নাচানাচি হাসাহাসি করতেছে।
আমার যুবক ভাইরা খুব নাচানাচি হাসাহাসি করতেছে।
আমি ওই সমস্ত যুবক ভাইদেরকে বলতে যাই, বলতে চাই, আর্জেন্টিনা যদি কাপ নেয়, এর একটা অংশ মনে হয় তোমার বাড়িতে পৌঁছাবে।
আমি ওই সমস্ত যুবক ভাইদেরকে বলতে চাই, বলতে চাই, আর্জেন্টিনা যদি কাপ নেয় এর একটা অংশ মনে হয় তোমার বাড়িতে পৌঁছাবে।
কথা বলেন, খারাপ লাগতেছে?
কথা বলেন, খারাপ লাগতেছে?
একটা অংশ কি পৌঁছাবে আমার বাড়িতে?
একটা অংশ কি পৌঁছাবে আমার বাড়িতে?
একটা অংশ পৌঁছাবে।
একটা অংশ পৌঁছাবে।
তার মানে আর্জেন্টিনা বলেন, ব্রাজিল তো শুনলাম হেরে গেছে, যেই দলে ফাইনালে যাক আর কাপ নিক, এর কোনো অংশ আপনার আমার ঘরে পৌঁছাবে না।
তার মানে আর্জেন্টিনা বলেন, ব্রাজিল তো শুনলাম হেরে গেছে, যেই দলে ফাইনালে যাক আর কাপ নিক, এর কোনো অংশ ঘরে পৌঁছাবে না।
ও মুসলমান, সুতরাং আমি বলতে চাই, এই যে বিশ্বকাপ খেলাকে সামনে রেখে আর্জেন্টিনা এবং ব্রাজিল আরও যে সমস্ত দল আছে, ওরা তো আর মুসলমান না।
ও মুসলমান, সুতরাং আমি বলতে চাই, এই যে বিশ্বকাপ খেলাকে সামনে রেখে আর্জেন্টিনা এবং আরো যে সমস্ত দল আছে ওরা তোর মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা যেই মেসি মেসি নিয়ে অনেক পাগল, মেসি কোন জার্সিটা পরে, আমার যুবক ভাই ওই জার্সিটাই পরে।
আমার যুবক ভাইরা যে মেসি মেসি নিয়ে অনেক পাগল, মেসি কোন জার্সিটা পরে, আমার যুবক ভাই ওই জার্সিটাই পরে।
কথা বলেন ঠিক কিনা?
কিনা?
ভুল বললে বলবেন হুজুর ভুল বলতেছেন আপনি।
ভুল বললে বলবেন ভুল বলতেছেন আপনি।
মেসি কোন কাটিং দেয় ওই চুলের কাটিং আমি দিলাম, মেসি কোন প্যান্ট পরে ওই প্যান্ট আমি পরলাম।
মেসি কোন কাটিং কাটিং আমি দিলাম, মেসি কোন প্যান্ট পরে ওই প্যান্ট আমি পরলাম।
অথচ আমার রসুল বলেছেন খবরদার খবরদার, তোর চরিত্র তোর আখলাক যেন ইহুদির সাথে না মিলে যায়।
অথচ আমার রসুল বলেছেন খবরদার খবরদার, তোর চরিত্র তোর আখলাক যেন ইহুদির সাথে না মিলে যায়।
কে বলেছেন?
কে বলেছেন?
সরকার দো আলম নবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সরকার দোয়া নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, তাদেরকে মুহাব্বত করে হৃদয়ের গহীন কুঠায় তাদেরকে রেখে মুহাব্বত করে কখনো রসুলের সাফায়াত পাওয়া যাবে না।
সুতরাং যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, তাদেরকে মুহাব্বত করে হৃদয়ের গহীন কোঠায় তাদেরকে রেখে মুহাব্বত করে কখনো রসুলের শাফায়াত পাওয়া যাবে না।
অতএব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইহুদিয়া রোজা রাখে একটা, রসুল বললেন আগামী বছর আল্লাহ যদি আমাকে জীবিত রাখে আমি রোজা রাখবো দুইটা।
অতএব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইহুদি রোজা রাখে একটা, রসুল বললেন আগামী বছর আল্লাহ যদি আমাকে জীবিত রাখে আমি রোজা রাখবো দুইটা।
সুবহানাল্লাহ বলবেন না কেন?
কেন?
তারা যেহেতু রোজা রাখে কয়টা?
তারা যেহেতু রোজা রাখে কয়টা?
কথা বলেন না কয়টা?
কথা বলেন না কয়টা?
আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা?
আপনারা যদি চুপ করে থাকেন তাহলে আমি নার্ভাস হয়ে যাই, মনে হয় আমার কথা আপনারা বুঝতেছেন না।
আপনারা যদি চুপ করে থাকেন তাহলে নার্ভাস হয়ে যায়, মনে হয় আমার কথা আপনারা বুঝতেছেন না।
আমার কথা কি বুঝতেছেন আপনারা?
আমার কথা কি বুঝতেছেন আপনারা?
ইহুদিরা রোজা রাখতো কয়টা?
ইহুদিরা রোজা রাখতো কয়টা?
জোরে কথা বলেন কয়টা?
জোরে কথা বলেন কয়টা?
একটা। দশে মুহররম।
একটা।
কবে?
দশে মুহররম। কবে?
দশে মুহররম।
দশে মুহররম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, যদি ইহুদিরা রোজা রাখে একটা, আগামী বছর আল্লাহ যদি আমার জীবিত রাখে আমি রোজা রাখবো দুইটা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, যদি ইহুদিরা রোজা রাখে একটা, আগামী বছর আল্লাহ যদি আমার জীবিত রাখে আমি রোজা রাখবো দুইটা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দশ তারিখের সাথে হয়তোবা নয় তারিখ, দশ তারিখের সাথে না হইলে এগারো তারিখ, দশ তারিখ রাখতেই হবে।
দশ তারিখের সাথে হয়তো বা নয় তারিখ, দশ তারিখের সাথে না হইলে এগারো তারিখ, দশ তারিখ রাখতেই হবে।
কথা বুঝতে পারছেন সবাই?
কথা বুঝতে পারছেন সবাই?
যেহেতু আজকে পাঁচ তারিখ, কয় তারিখ আজকে মুহররমের?
যেহেতু আজকে পাঁচ তারিখ, কয় তারিখ আজকে মুহররমের কয় তারিখ?
কয় তারিখ? আমার পুরুষ বাবারা, যুবক ভাইয়েরা, যদিও নফল রোজার দিক দিয়ে অনেক পিছিয়ে, কিন্তু আমার মা বোনটা কিন্তু এই দিক দিয়ে অনেক অ্যালার্ট, কথা বলেন ঠিক কিনা?
আমার পুরুষ বাবারা, যুবক ভাইয়েরা, যদিও নফল রোজার দিক দিয়ে অনেক পিছিয়ে, কিন্তু আমার মা বোনরা কিন্তু এই দিক দিয়ে অনেক অ্যালার্ট, কথা বলেন ঠিক কিনা?
তারা অনেক সতর্ক।
তারা অনেক সতর্ক।
প্রত্যেক মাস আসলেই অনেক মা বোন আছে আমাকে জিজ্ঞাসা করে, হুজুর এই চাঁদে কি কোনো রোজা আছে নাকি?
প্রত্যেক মাস আসলে অনেক মা বোন আছে আমাকে জিজ্ঞাসা করে, হুজুর এই চাঁদে কি কোনো রোজা আছে নাকি?
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না।
তারা তো জিজ্ঞাসা করতেছে না হুজুর ইফতার জলসা কয়টার সময় চালু হবে, কথা বলেন ঠিক কিনা?
তারা তো জিজ্ঞাসা করতেছে না হুজুর ইফতার জলসা কয়টার সময় চালু হবে? কথা বলেন ঠিক কিনা?
আজকে বাংলাদেশে আমার মা বোনরা টিভির সিরিয়াল দেখে যেরকম ভাবে নষ্ট হচ্ছে, স্বামীর সাথে খারাপ ব্যবহার, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার, তার এইটটি এইট পার্সেন্ট সব শিখতেছে টিভির পর্দা থেকে, কথা বলেন ঠিক কিনা?
আজকে বাংলাদেশে আমার মা বোনরা সিরিয়াল দেখে যেরকম ভাবে নষ্ট হচ্ছে, স্বামীর সাথে খারাপ ব্যবহার, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার, তার এইটটি এইট পার্সেন্ট সব শিখতেছে টিভির পর্দা থেকে, কথা বলে।
স্বামীর খেদমত আজকে বাদ, টিভি সিরিয়াল দেখতে দেখতে স্বামী গেছে রাত্রেবেলায় দরজা খুলে দিবে, ওইটাও স্ত্রীর হুঁশ থাকে না।
স্বামীর খেদমত আজকে বাদ, টিভি সিরিয়াল দেখতে দেখতে স্বামী গেছে রাত্রেবেলায় দরজা খুলে দিবে, ওইটাও স্ত্রীর হুঁশ থাকে না।
কেন?
কেন?
স্ত্রী তো টিভি সিরিয়াল থেকে ঘুমায় গেছে।
স্ত্রী তো টিভি সিরিয়াল থেকে ঘুমায় গেছে।
রাগ করতেছেন আপনারা?
রাগ করতেছেন আপনারা?
রাগ করতেছেন?
রাগ করতেছেন?
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেই কথা আপনাদেরকে বলতেছিলাম, মা বোনরা নফল রোজা, এই যে প্রত্যেক চাঁদে কোনো আমল আছে নাকি, এরা কিন্তু বেশি জিজ্ঞাসা করে।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেই কথা আপনাদেরকে বলতেছিলাম, মা বোনরা নফল রোজা, এই যে প্রত্যেক চাঁদে কোনো আমল আছে নাকি, এরা কিন্তু বেশি জিজ্ঞাসা করে।
আমার যে সমস্ত মা বোনরা আমার আলোচনা শুনতেছেন, ভালো করে শুনে রাখেন, মুহররম মাসে রোজা রাখবো কয়টা?
আমার যে সমস্ত মা বোনরা আমার আলোচনা শুনতেছেন, ভালো করে শুনে রাখেন, মুহররম মাসে রোজা রাখবো কয়টা?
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 দশে মুহররম অথবা নয় মুহররম, নয় দশ অথবা দশ এগারো।
দশে মুহররম অথবা নয় মুহররম, নয় দশ অথবা দশ এগারো।
সকলে বলেন, পরে ভুলে যাবেন।
সকলে বলেন, পরে বলে যাবেন, বলেন নয়
বলেন নয় দশ অথবা দশ এগারো, নয় দশ অথবা দশ এগারো।
অথবা দশ এগারো, নয় দশ অথবা দশ এগারো।
এখন কথা হলো, হুজুর রোজা যে রাখবো এর ফজিলত কি?
এখন কথা হলো, হুজুর রোজা রাখবো এর ফজিলত কি?
এর
এর
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা ওই দিনে রোজা রাখে, আমাদেরও রোজা রাখতে মন চায়।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা ওই দিনে রোজা রাখে, আমাদেরও রোজা রাখতে মন চায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিরা রোজা রাখে একটা, আর আমরা রোজা রাখবো দুইটা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিরা রোজা রাখে একটা, আর আমরা রোজা রাখবো দুইটা।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সকলে বলেন সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি আশুরার দিনে যে রোজা রাখবে, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি আশুরার দিনে যা রোজা রাখবে, ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি, ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি, ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবে।
যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল। একটা গুনাহ মাফ মানে কি চারটিখানি ব্যাপার মনে করছে?
সুবহানাল্লাহ, আসতে হয়ে গেল। একটা গুনাহ মাফ মানে কি চারটিখানি ব্যাপার মনে করছে?
এক বছরের গুনাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
এক বছরের গুনাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
রসুল বলছেন সিয়ামু ইয়াউমি আশুরা, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, সুবহানাল্লাহ বলেন।
রাসূল বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে,
কোন দিনে? আশুরার দিনে, দশে মুহররম অথবা নয় মুহররম, নয় দশ অথবা দশ এগারো।
কোন দিনে? আশুরার দিনে, দশে মুহররম অথবা নয় মুহররম, নয় দশ অথবা দশ এগারো।
ইন্নি আহতাসিবু, রসুল বলেন আমি আশা রাখি আলাল্লাহ, আমি আমার রবের কাছে আশা রাখি, সুবহানাল্লাহ বলেন।
ইন্নী আহতাসিবু, রাসূল বলেন আমি আশা রাখি আলাল্লাহ, আমি আমার রবের কাছে আশা রাখি।
আইয়ুকাফিরা সানাতা সানাতাল্লাতি ক্বাবলা।
আইয়ুকাফিরা সানাতা সানাতাল্লাতী ক্বাবলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ।
রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ।
এই মুহররম মাসের সাথে আর অনেক কিছু জড়িত আছে, সম্পৃক্ত আছে, ওইগুলো আমরা আলোচনা করব।
এই মুহররম মাসের সাথে আর অনেক কিছু জড়িত আছে, সম্পৃক্ত আছে, ওইগুলো আমরা আলোচনা করবো।
আগে আমলের কথাটা বললাম, কারণ যদি বয়ানের সময় শেষ হয়ে যায় আর রোজার কথা না বলতে পারি, যেহেতু সামনের বুধবার হয়তোবা দশে মুহররম পড়বে, আজকে পাঁচ তারিখ, শনি রবি সোম মঙ্গল বুধ, ছয় সাত আট নয় দশ, কিবার?
আগে আমলের কথাটা বললাম, কারণ যদি বয়ানের সময় শেষ হয়ে যায় আর রোজার কথা না বলতে পারি, যেহেতু সামনের বুধবার হয়তো বা দশে মুহররম পড়বে, আজকে পাঁচ তারিখ, শনি রবি সোম মঙ্গল বুধ, ছয় সাত আট নয় দশ, বুধবার, বুধবার দশে মুহররম।
বুধবার, বুধবার দশে মুহররম। একটু খেয়াল করি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসেই দশে মুহররমে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন।
একটু খেয়াল করে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাসে দশে মুহররমে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ
এটা প্রত্যেকটা মুমিনের হৃদয়ে রক্তক্ষরণ হয়, কথা বলেন ঠিক কিনা?
এটা প্রত্যেকটা মুমিনের হৃদয়ে রক্তক্ষরণ হয়, কথা বলেন ঠিক কিনা?
যে ব্যক্তি মুমিন, যে মুসলমান, তার হৃদয়ে রক্তক্ষরণ হবেই।
যে ব্যক্তি মুমিন, যে মুসলমান, তার হৃদয়ে রক্তক্ষরণ হবেই।
কেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আর রসুলের চেহারার সাথে একেবারেই নাইনটি নাইন পার্সেন্ট মিল ছিল।
কেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আর রাসূলের চেহারার সাথে একেবারে নাইনটি নাইন পার্সেন্ট।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সকলে বলেন সুবহানাল্লাহ।
রসুল যখন দুনিয়া থেকে চলে গেছেন, সাহাবায়ে কেরাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায় থাকতেন, আর সাহাবারা বলতেন, হুসাইন, তোমার চেহারার সাথে আমার পয়গম্বরের চেহারার মিল আছে, এই জন্য তোমার দিকে তাকিয়ে রসুলকে দেখার স্বাদ মেটাই।
রাসূল যখন দুনিয়া থেকে চলে গেছেন, সাহাবায়ে কেরাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার দিকে তাকায় থাকতেন আর সাহাবারা বলতেন, হুসাইন, তোমার চেহারার সাথে আমার পয়গম্বরের চেহারার মিল আছে, এই জন্য তোমার দিকে তাকিয়ে রাসূলকে দেখার স্বাদ মেটাই।
সকলে বলেন না সুবহানাল্লাহ।
সকলে বলেন না সুবহানাল্লাহ।
ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশ মুহররমে কারবালার প্রান্তরে ইয়াজিদ কর্তৃক শহীদ করে দেওয়া হয়েছে।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ মুহররমে কারবালার প্রান্তরে ইয়াজিদ কর্তৃক শহীদ করে দেওয়া হয়েছে।
অনেক লম্বা ইতিহাস, আমি জানি না এই সংক্ষিপ্ত সময়ে শেষ করতে পারবো কি পারবো না, তবে ইনশাআল্লাহ আগামী জুমাতে পরিপূর্ণভাবে এর আলোচনা হবে।
অনেক লম্বা ইতিহাস, আমি জানি না এই সংক্ষিপ্ত সময়ে শেষ করতে পারবো কি পারবো না, তবে ইনশাআল্লাহ আগামী জুমাতে পরিপূর্ণভাবে এর আলোচনা হবে।
সম্মানিত উপস্থিতি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন।
সম্মানিত উপস্থিতি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন।
এখানে দুইটা বিষয় বুঝতে হবে।
এখানে দুইটা বিষয় বুঝতে হবে।
একটা হলো ক্ষমতার লোভ, একটা কি ক্ষমতার লোভ, আর আরেকটা বিষয় হলো ইসলামকে এই দুনিয়াতে জিন্দা করার জন্য।
একটা হলো ক্ষমতার লোভ, একটা কি ক্ষমতার লোভ, আর আরেকটা বিষয় হলো ইসলামকে এই দুনিয়াতে জিন্দা করার জন্য।
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
ভূমিকা ভালো করে শোনেন, পরে মাঝপথে আলোচনা গেলে কোনো কিছু বুঝতে পারবেন না যে হুসাইন শাহাদাত কেন বরণ করলো, ক্ষমতার জন্য না ইসলামকে জিন্দা করার জন্য?
ভূমিকা ভালো করে শোনেন, পরে মাঝপথে আলোচনা গেলে কোনো কিছু বুঝতে পারবেন না যে হুসাইন শাহাদাত কেন বরণ করলো, ক্ষমতার জন্য না ইসলামকে জিন্দা করার জন্য।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিল কদর সাহাবী ছিলেন, যিনি নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লিখতেন।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিল কদর সাহাবী ছিলেন, যিনি নাকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লিখতেন।
কি লিখতেন?
কি লিখতেন?
ওহী বোঝেন? এই যে তিরিশ পারা কোরআনুল কারীম,
ওহী বলছেন এই যে তিরিশ পারা কোরআনুল কারীম,
যখন ওহী অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হইতো, হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই তৎকালীন জামানায় লেখার জন্য যে কলম ছিল এবং খেজুর পাতা, পাথর, ওইগুলোতে সুন্দর করে সংরক্ষণ করে রাখতেন।
যখন ওহী অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাযিল হইতো, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তৎকালীন জামানায় লেখার জন্য যে কলম ছিল এবং খেজুর পাতা, পাথর, ওইগুলোতে সুন্দর করে সংরক্ষণ করে রাখতেন।
তার মানে ওহী লেখার দায়িত্ব তো যে কাউকে দেওয়া যায় না।
তার মানে ওহী লেখার দায়িত্ব যে কাউকে দেওয়া যায় দেওয়া যায় বলেন?
দেওয়া যায় বলেন? আপনার বিশ্বস্ত মানুষ ছাড়া আপনাকে একান্ত কোনো কথা বলবেন?
আপনার বিশ্বস্ত মানুষ ছাড়া আপনি একান্ত কোনো কথা বলবেন?
বলবেন কি? আপনি বলবেন না।
বলবেন কি?
তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক ভালো মানুষ ছিলেন, কিন্তু তার যে সন্তান ইয়াজিদ যে কাজটা করেছে, সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ইয়াজিদ নামে কোনো নাম কিন্তু কোনো মুসলমানের সন্তান রাখে না।
আপনি বলবেন না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক ভালো মানুষ ছিলেন, কিন্তু তার যে সন্তান ইয়াজিদ যে কাজটা করেছে সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত ইয়াজিদ নামে কোনো নাম কিন্তু কোনো মুসলমানের সন্তান রাখে না।
রাখে ইয়াজিদ রাখে, সীমার বলে কাউকে রাখে, কিন্তু হুসাইন প্রত্যেকটা মানুষ রাখে।
রাখে ইয়াজিদ রাখে, সীমার বলে কাউকে রাখে, কিন্তু হুসাইন প্রত্যেকটা মানুষ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ইয়াজিদ যেই কাজটা করেছে কিয়ামত পর্যন্ত মানুষ তাকে ঘৃণা করতেই থাকবে।
ইয়াজিদ যে কাজটা করেছে কিয়ামত পর্যন্ত মানুষ তাকে ঘৃণা করতেই থাকবে।
আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামকে এই দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য নিজের বুকের তাজা রক্ত কারবালার প্রান্তরে ঢেলে দিয়েছেন।
আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামকে এই দুনিয়াতে টিকিয়ে রাখার জন্য নিজের বুকের তাজা রক্ত কারবালার প্রান্তরে ঢেলে দিয়েছেন, ঢেলে দিয়ে প্রমাণ করেছেন জীবন দিতে হবে, এরপরও ঈমান দেওয়া
ঢেলে দিয়ে প্রমাণ করেছেন জীবন দিতে হবে, এরপরও ঈমান দেওয়া যাবে।
সকলে বলেন না একটু, কি দেওয়া যাবে?
সকলে বলেন না একটু, কি দেওয়া যাবে?
জীবন দেওয়া যাবে, কিন্তু ঈমান দেওয়া যাবে?
জীবন দেওয়া যাবে, কিন্তু ঈমান দেওয়া যাবে?
ইসলামের দুশ্মনদের সাথে কোনো আপোষ নাই।
দুশ্মনদের সাথে কোনো আপোষ নাই।
আমরা এই মুহররম মাসে একটা শিক্ষাই নেব, সেই শিক্ষাটা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন।
আমরা মুহররম মাসে একটা শিক্ষাই নেব, সেই শিক্ষাটা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন, লম্বা ইতিহাস সামনের জুমায় করবো ইনশাআল্লাহ।
লম্বা ইতিহাস, সামনের জুমায় করবো ইনশাআল্লাহ। কিন্তু এই জুমাতে শুধু এতটুকু আপনারা মনে রাখেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল।
কিন্তু এই জুমাতে শুধু এতটুকু আপনারা মনে রাখবেন, কুল জাআল ওয়া যাহাকাল বাতিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হক যখন আসে বাতিল তখন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হক যখন আসে বাতিল তখন লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কথাটা কার?
কথাটা কার?
যেটা কথা বলেন না, কথাটা কার?
যেটা কথা বলেন না, কথাটা কার?
বাতিল যখন আত্মপ্রকাশ করেছিল মুসার যুগে, যখন আত্মপ্রকাশ করেছিল ফেরাউন রূপে, ওই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হক হিসেবে পাঠিয়ে দিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
বাতিল যখন আত্মপ্রকাশ করেছিল মুসার যুগে, যখন আত্মপ্রকাশ করেছিল ফেরাউন রূপে, ওই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হক হিসেবে পাঠিয়ে দিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বাতিল যখন আত্মপ্রকাশ করেছিল আবু জেহেল, উতবা, সাইবা রূপে, আর তৎকালীন জামানায় সেই মুহূর্তে হক হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন আপনার আমার পয়গম্বর সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাতিল যখন আত্মপ্রকাশ করেছিল আবু জেহেল, উতবা, সাইবা রূপে, আর তৎকালীন জামানায় সেই মুহূর্তে হক হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছিলেন আপনার আমার পয়গম্বর সরকারে দাআলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাতিল যখন এসেছিল ইয়াজিদ রূপে, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হক হিসেবে পাঠিয়েছিলেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
বাতিল যখন এসেছিল ইয়াজিদ রূপে, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হক হিসেবে পাঠিয়েছিলেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত উপস্থিতি, মুহররম মাসের যে আমলগুলো আছে, এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ আমরা।
এই জন্য সম্মানিত উপস্থিতি, মুহররম মাসের যে আমলগুলো আছে, এই আমলগুলো করবো ইনশাআল্লাহ আমরা।
তার মধ্যে এক নম্বর হলো যেটা বললাম, আমরা রোজা রাখবো।
তার মধ্যে এক নম্বর হলো যেটা বললাম, আমরা রোজা রাখবো।
কি রাখবো?
কি রাখবো?
রোজা রাখবো। আজকে মুহররম মাসের পাঁচ তারিখ।
রোজা রাখবো। আজকে মুহররম মাসের পাঁচ তারিখ।
কয় তারিখ বলেন?
কয় তারিখ বলেন?
পাঁচ তারিখ। আগামী বুধবার, আগামী বুধবার মুহররম মাসের দশ তারিখ।
পাঁচ তারিখ। আগামী বুধবার, আগামী বুধবার মুহররম মাসের দশ তারিখ।
রোজা রাখবো কয়টা বলেন তো?
রোজা রাখবো কয়টা?
দুইটা।
দুইটা।
দশ তারিখের সাথে মিলিয়ে নয় অথবা এগারো, নয় অথবা এগারো, বাকি দশ তারিখ রোজা রাখতে হবে।
দশ তারিখের সাথে মিলিয়ে নয় অথবা এগারো, নয় অথবা এগারো, বাকি দশ তারিখ রোজা রাখতে হবে।
ফজিলতের কথা বললাম।
ফজিলতের কথা বললাম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আশুরার দিনে রোজা রাখবে, ইন্নি আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশা রাখি, আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আশুরার দিনে রোজা রাখবে, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশা রাখি, আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এক বছরের গুনাহ তার বান্দার মাফ করে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এক বছরের গুনাহ তার বান্দার মাফ করে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন।
এই আশুরার দিন মুহররমের দশ তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছেন।
এই আশুরার দিন মুহররমের দশ তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছেন।
যেদিন কিয়ামত হবে, যেদিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওই দিনটা হবে মুহররম মাসের দশ তারিখ।
যেদিন কিয়ামত হবে, যেদিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওই দিনটা হবে মুহররম মাসের দশ তারিখ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি নমরুদের হাত থেকে মুক্তি দিয়েছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি নমরুদের হাত থেকে মুক্তি দিয়েছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন
আলামিন যখন
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন কর্তৃক জুলুম থেকে মুক্তি দান করেছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের কয় তারিখ?
মুসা আলাইহিস সালামকে ফেরাউন কর্তৃক জুলুম থেকে মুক্তি দান করেছিলেন, ওই দিনটাও ছিল মুহররমের কয় তারিখ?
যেদিন আল্লাহ দুনিয়া বানাইছেন ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ।
যেদিন আল্লাহ দুনিয়া বানাইছেন ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার কিস্তির উপরে জুদি পাহাড়ে গিয়ে ঠেকলো, ওই দিনটাও ছিল কয় তারিখ?
নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার কিস্তির উপরে যদি পাহাড়ে গিয়ে ঠেকলো, ওই দিনটাও ছিল কয় তারিখ?
মুহররমের দশ তারিখ।
মুহররমের দশ তারিখ।
একটা বিষয় আমরা ক্লিয়ার হলাম, সেটা হলো মুহররমের দশ তারিখ এটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে সম্মানিত হয় নাই, বরঞ্চ আগে থেকেই সম্মানিত।
একটা বিষয় আমরা ক্লিয়ার হলাম, সেটা হলো মুহররমের দশ তারিখ এটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে সম্মানিত হয় নাই, বরঞ্চ আগে থেকেই সম্মানিত।
বরং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনীটাও দশ মুহররম হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটাকে আরো সম্মানিত বানিয়েছেন।
বরং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনীটাও দশ মুহররম হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটাকে আরো সম্মানিত।